কে বলছেন হ্যালো হউ স্পিকিং হ্যালো হো স্পিকিং আপনি কোথা থেকে বলছেন হয় আর ইউ কলিং ফ্রম হয় আর ইউ কলিং ফ্রম একটু অপেক্ষা করুন ফ্লেস হোল্ডন ফ্লেস হোলডন আমি লাইন কেটে দিচ্ছি আই এম হ্যাঙ্গিং আপ আই এম হ্যাঙ্গিং আপ লাইনটা কেটে গেছে দ্য লাইন গট ডিসকানেক্টেড দ্য লাইন গট ডিসকানেক্টেড আবার ফোন করুন কল মি ব্য কল মি ব্যগ আপনি কি এখন ব্যস্ত আর ইউ বিজি নাও আর ইউ বিজি নাও আমি পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার ফোন সাইলেন্টে ছিল মাই ফোন ওয়াজ অন সাইলেন্ট মাই ফোন ওয়াজ অন সাইলেন্ট আমি আপনার ফোন মিস করছি আই মিসড ইউর কল আই মিসড ইউর কল আমার ফোনে চার্জ নেই মাই ফোন ইজ আউট অফ চার্জ মাই ফোন ইজ আউট অফ চার্জ এখন কি কথা বলা যাবে ক্যান উই ঠক নাও উই ঠক নাও